বাচ্চাদের স্কুল টিফিনই বলুন কিংবা সন্ধেবেলায় হালকা ফুলকো খিদেতে অল্প সময়ের মধ্যে ডিম আর ময়দা দিয়ে দারুণ টেস্টি নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। বানানো যেমন খুবই সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। চাইলে একবার হলেও এই রেসিপিগুলো ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে ময়ান দিয়ে নিলে নাস্তাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। তো তেলটা দিয়ে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুই মিনিট সময় নিয়ে হাত দিয়ে ডলে ডলে একটু ভালোভাবে মিশিয়ে নিলে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখুন, খুব সুন্দর করে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দাটাকে হাতের মধ্যে একটু চাপ দিয়ে মুঠো করলে খুব সুন্দর একটা মুঠো হয়ে যাবে। তো এইরকম মুঠো হয়ে গেলে বুঝতে হবে এই ময়দাটা খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো পানিটা এখানে একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ময়দার ডোটা ঠিক আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও হবে না, আবার অনেকটা নরমও হবে না। তো ডোটাকে একটু ভালো করে মথে নেওয়ার পর একটু সফট করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই ডোটা এখনকার থেকে অনেকটাই নরম হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। তো ততক্ষণে আমি এদিকে একটা ডিমের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আলাদা একটা ছোট বাটির মধ্যে হাফ কাপ পরিমাণ নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তারপর একটা ছোট সাইজের গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব ঝালের জন্য কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ চাট মশলা দিয়েছি। হাতের কাছে চাট মশলা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তাছাড়া চাট মশলা না থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। তো আপনাদের এই নাস্তাগুলোর পরিমাণ যদি বেশি থাকে তাহলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। তো আমি এখানে দুটো ডিম দিয়েই সব কিছু একসঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম।
তো ডিমের মিশ্রণটা এখন এক সাইডে রেখে দেব। তারপরে এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। তো দেখুন, দশ মিনিটে ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিচ্ছি। তো ডোটা মথে নেওয়া হয়ে গেলে এবার এখান থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নেব। এই লেচিগুলো আপনারা বড় করেও কাটতে পারেন। আমি এখানে ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে বলের মতো করে লই তৈরি করে নেব। তো সবগুলো লই তৈরি করে নেওয়ার পর একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব। তো তার জন্য প্রথমে লইগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন, একটা একটা করে সবগুলো লই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এবার আমি একটা একটা করে রুটি বেলে নেব। তো আমি এখানে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বেলে নিলে একটু সুবিধা হয়। তো আমি এখানে যতগুলো লই তৈরি করেছিলাম সবগুলো একটা একটা করে রুটি বেলে নেব, তাহলে নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। তো দেখুন, একটা রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এই রুটিগুলোকে একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজার পরে অনেকটাই খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। তো একটা রুটি রেখে দিয়ে আমি আরও একটা রুটি বেলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটি প্রথমে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো রুটি কিন্তু আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছি এটাই এখন এই রুটির ওপরে দিয়ে দিতে হবে। তো তার আগে আমি প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়ে দেব। এদিকে তেলটা গরম করতে দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিয়ে সাথে সাথে তেলের মধ্যে দেওয়া হয়ে যাবে। তো দেখুন, এবার আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বোর্ডের ওপর একটা রুটি নিয়েছি, তার উপর এবারে ডিমের মিশ্রণটা দুই চামচ মতো নিয়ে নেব। তো এখানে ডিমের মিশ্রণটা নিয়ে নিচ্ছি, তারপর একটু রুটির চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো এটা এক ধরনের মিনি ডিম পরোটাও আপনারা বলতে পারেন। তো এবার এই ডিমের মিশ্রণটাকে রুটির চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর এটাকে চারটা ভাঁজ দিয়ে নিয়ে ডিমের মিশ্রণটাকে ঢেকে দিতে হবে। খুব বেশি চাপার দরকার নেই, আলতো হাতে একটু টেনে এনে ভাঁজ দিয়ে নিয়ে ডিমের মিশ্রণটাকে ঢেকে দিলে হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চারটা ভাজি কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। তো একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি একইভাবে আরও একটি নাস্তা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তারপর দুটোকে একসঙ্গে ভেজে নেব। তো আরও একটা নাস্তার ওপরে ঠিক একইভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে দিয়েছি।
তারপর দেখুন একদিকটা টেনে এনে ডিমের মিশ্রণের ওপর রেখে দিয়েছি, অপর দিকটাও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর চারটা ভাঁজ দিয়ে নিয়েছি, দিয়ে ডিমের মিশ্রণটাকে ভালোভাবে ঢেকে দিয়েছি। তো দুটো নাস্তা আমাদের তৈরি করা হয়ে গেল। এবার তেলটা এদিকে হালকা গরম হয়ে গেছিল, এবারে হালকা গরম তেলের মধ্যে নাস্তা দুটোকে দিয়ে দিয়েছি। তারপর ওপর থেকে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ওপরের দিকটা হালকা ভাজা হয়ে যাবে। নিচের দিকটা হালকা কালার চলে আসলে আমি উল্টে দিয়েছি। এবার এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিলেই দেখবেন কিছুক্ষণের মধ্যে নাস্তাগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। আর একটু সময় নিয়ে ভেজে নিলে ভেতরের ডিমটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একটা খুব সুন্দর কালারও চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে নাস্তা দুটোকে আমি তুলে নিয়েছি। তো বন্ধুরা, দুটো নাস্তা কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। ঠিক একইভাবে আমি আরও দুটো নাস্তা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আরও দুটো নাস্তা কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন নাস্তাটা কতটা খাস্তা হয়েছে। আর দেখুন নাস্তাটা কতটা ফুলকো তৈরি হয়েছে, ভেতরের ডিমটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি নাস্তাগুলোকে মধ্যে থেকে কেটে সার্ভ করে নেব। আর টমেটো সস দিয়ে নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা বিকেলবেলায় চায়ের সঙ্গেও নাস্তাগুলো খেতে পারেন। তাছাড়া এভাবে বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খুব বেশি উপকরণের দরকার নেই, খুব অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। এবার আমি সবগুলো নাস্তা টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, একটা দারুণ টেস্টি নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি অনেক বেশি সহজ পদ্ধতিতে ডিম আর ময়দা দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। তো প্রথমে ময়দার ব্যাটারটা তৈরি করে এক সাইডে রেখে দেব। সেই জন্য ময়দাটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য লবণ আর সামান্য চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আজওয়াইন। বন্ধুরা, এখানে লাইটটা একটু বেশি হওয়ার কারণে দেখতে অসুবিধা হলে একটু মানিয়ে নেবেন। তো এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই ব্যাটারের মধ্যে যত বেশি মশলা দেবেন নাস্তাগুলো খেতে ততটাই টেস্টি হবে। তো এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পানিটা কিন্তু এখানে একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ব্যাটারটার মধ্যে কিন্তু দলা পেকে যেতে পারে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করব। সেটা প্রথমে আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, তো সেটা আমি পরে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো আপনারা চালের গুঁড়োটা প্রথমে দিয়ে দেবেন, দিয়ে একসঙ্গে পানি দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে মিক্স করে নেবেন। তো এখানে দেখুন চালের গুঁড়োটা আমি দুই চামচ পরিমাণই নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা দিলে নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই মুচমুচে হয়, খেতে ভালো লাগবে। তো এবার এই চালের গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর এই ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করে নিতে হবে, খুব বেশি যেন পাতলা না হয়, আবার অতিরিক্ত ঘনও যেন না হয়। তো আপনারা দেখে বুঝে নেবেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে, সেই অনুযায়ী পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। তো দেখুন চালের গুঁড়োটা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘনও নেই, আবার অতিরিক্ত পাতলাও নেই। এবার ব্যাটারটাকে এক সাইডে সরিয়ে রেখে আমি এখানে দুটো ডিম ভেঙে নেব। তো ডিম দুটো ভেঙে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। আর এই ডিমের টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চাট মশলা, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর গাজরটাকে একেবারেই কুচি কুচি করে দিয়ে দিতে হবে। আর যদি হাতের কাছে টমেটো গাজর এসব না থাকে, না দিলেও কিন্তু নাস্তাগুলো তৈরি করা যাবে। আর সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে গাজর টমেটো একটু দিলে খেতে কিন্তু নাস্তাটা ভীষণ ভালো লাগবে, সেই কারণে দিয়েছি। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ডিমটাকে ভেজে নিতে হবে। তো তার জন্য প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে প্যানের চারিদিকে একটু ভালোভাবে দুলিয়ে দিচ্ছি। এবার তেলটা যখন একটু ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এবার ডিমটাকে প্যানের চারিদিকে একটু গোল করে ছড়িয়ে দেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমটাকে ভেজে নিতে হবে। তো যখন দেখবেন ডিমের একদিকটা একটু হালকা ভাজা হয়ে যাবে, তখন ওপরে একটু কাঁচা কাঁচা ভাব থাকা অবস্থাতেই এখানে এই সাইড দুটোকে একটু ভাঁজ করে নিতে হবে। তো ওপরের দিকটা একটু কাঁচা কাঁচা ভাব থাকলে সাইডটা ভাঁজ করে নিলে কিন্তু খুব সহজে এটা সেট হয়ে যাবে, তখন কিন্তু ডিমটা ভাজতে খুবই সুবিধা হবে। তো ডিমের দুই সাইডটাই যখন খুব ভালোভাবে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে আর নিচের দিকটাও হালকা কালার চলে এসছে, তখন কিন্তু এই ডিমটাকে উল্টে দিতে হবে। তো আমি একটু চেক করে নিয়েছি নিচের দিকটা খুব সুন্দর ভাজা হয়েছে কি না। তো নিচের দিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, নিচের দিকটা খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার যখন অপর দিকটাও একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন এই ডিমটাকে আমি স্ন্যাক্সের আকারে কেটে নেব। তো ডিমটাকে আমি লম্বা লম্বা করে কয়েক পিস করে নেব। আপনারা এখানে পিসগুলো ছোট ছোট করেও করতে পারেন, আপনাদের পছন্দ মতো করে পিসগুলো করে নিতে পারেন। তো ডিমটাকে আমি লম্বা লম্বা পিস করে করে নিয়েছি আর সবগুলো ডিমের পিসকে একটু উল্টে পাল্টে হালকা ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। তো এবার এই ডিমের পিসগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার যখন এই ডিমের পিসগুলো হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে আবার ভেজে নিতে হবে। তো এখানে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিয়ে এবার এই পিসগুলোকে ভেজে নেব, তাহলে কিন্তু এগুলো অনেকটাই মুচমুচে হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো দেখুন, এবার একটা একটা করে ডিমের পিসগুলোকে ময়দার ব্যাটারে একটু ভালোভাবে ডুবিয়ে নিয়ে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো সেই জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে হালকা গরম করে নেব, তারপর একটা একটা করে পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর ময়দার কোটিংটা যেন একটু ভালো হয় সেই জন্য এখানে ওপর থেকে সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তো আরও একটা নাস্তা আমি ময়দার মধ্যে ডুবিয়ে দিয়ে দিলাম আর একটু করে ময়দা দিয়ে দিচ্ছি বেশি করে, তাহলে ময়দার কোটিংটা ভালোভাবে হলে নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে, ওপর থেকে অনেকটাই মুচমুচে হবে। তো ঠিক একইভাবে আমি এখানে আরও একটা দিয়ে দিলাম। তো এখানে আমি তিনটে করে নাস্তা একসঙ্গে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হবে, খেতে তখন ভীষণ ভালো লাগবে। তো নাস্তাগুলোর একদিকে যখন খুব সুন্দর একটা কালার চলে এসছে, এবার আমি উল্টে দিয়েছি, অপর দিকটাও খুব সুন্দর কালার চলে এসছে, তখন তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, এখানে একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হবে। আর এই ময়দার কোটিংটা যদি একটু ভালোভাবে করে নেন তাহলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই মুচমুচে হবে। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন, বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে আর কত সহজ পদ্ধতিতে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। একবার এই পদ্ধতিতে কাউকে বানিয়ে খাওয়ালে কিন্তু বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে, খেতে এতটাই টেস্টি হয়। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এইভাবে বানিয়ে বিকেলবেলায় চায়ের সঙ্গেও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট বানিয়েও দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।